৫৪০টি পদে জীবন বীমা কর্পোরেশনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি চাকরি প্রার্থী ভাইরা এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। তো তার আগে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সকল প্রকার চাকরির আপডেট সবার আগে পেতে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের ভিডিও যদি দেখে আপনার একটু কাজে আসে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত দেখা যাক। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো চাকরিটি হচ্ছে জীবন বীমা কর্পোরেশনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে জব টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ৫৪০টি। তো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটি জুড়ে। জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, কর্মচারী প্রশাসন বিভাগ, প্রধান কার্যালয় ঢাকা। জীবন বীমাকৃত জীবন নিরাপদ জীবন। তারিখ ৮ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। জীবন বীমা কর্পোরেশনের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। প্রথমে আছে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ১ নম্বরে আছে উচ্চমান সহকারী ১৩তম গ্রেড, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, শূন্য পদের সংখ্যা ১৭৬টি, বয়স সীমা অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ। ২ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেড, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, এখানে শূন্য পদের সংখ্যা ৬৫টি, বয়স সীমা অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC pass, computer প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২৮ শব্দের গতি থাকতে হবে। এবং ৩ নম্বর আছে অফিস সহায়ক ২০তম গ্রেড, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, শূন্য পদের সংখ্যা ১৯৯টি, শূন্য পদের সংখ্যা ১৯৯টি, বয়স সীমা অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ।
তো ভিউয়ার্স, এখানে পদবিন্যাসগুলো এরকম ছিল। তো আশা করি সবাই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন এখানে আবেদন করার জন্য কিছু নিয়ম নীতি এবং শর্তাবলী রয়েছে, যেগুলো আমাদের আবেদন করার জন্য অবশ্যই প্রয়োজনীয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হচ্ছে। তো এই পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন তাদের যদি একটু হেল্পফুল হয়ে থাকে বা যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না। এবং সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখুন। তো চলুন আমরা এখন আবেদন করার নিয়ম নীতি এবং শর্তাবলীগুলো জেনে নিই। ১ নম্বর আছে, আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই ওয়েবসাইট http://jbc.teletalk.com.bd এর মাধ্যমে নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন ও ফি জমাদান কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী ও প্রদত্ত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকেই বাতিল করা হবে। খ, গত 07/01/2020 খ্রিস্টাব্দ তারিখের স্মারক নং 53 19 9100 002 11.057.19 এর 81 নম্বর স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখ্য, পরিচালনা বোর্ডের সিদ্ধান্তক্রমে উক্ত পদসমূহ নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ ও লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। তো এখানে কিন্তু পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং পরীক্ষাও নেওয়া হয়েছিল, তো সেই পরীক্ষাটি বাতিল করা হয়েছে। 2 নম্বরে আবেদনকারীর বয়স ক 28 ফেব্রুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর। খ, অফিস সহায়ক পদে আবেদনের ক্ষেত্রে রিট পিটিশন নম্বর 11850 এর 2020 এর রায়ের প্রেক্ষিতে জীবন বীমা কর্পোরেশনের দৈনিক মজুরি ভিত্তিক নিয়োজিত 67 জন অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা কর্মীর জন্য বয়স শিথিলযোগ্য। গ, বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে স্বীকৃত শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি সমমানের সার্টিফিকেট লিপিবদ্ধ জন্ম তারিখ গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত হবে। 3, সরকারি, আধা সরকারি সংস্থা ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। অনুমতির মূল কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। 4 নম্বর, আবেদনের সময়সীমা। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে আপনারা আবেদন শুরু করতে পারবেন এবং আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় 15/5/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তো এখানে কিন্তু আপনারা 15/5/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে সবাই শেষ সময় ও তারিখের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত সময় রেখে আবেদন করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। গ, নির্ধারিত সময়ের সীমার মধ্যে সরকারি ছুটির দিন সহ 24 ঘন্টা অনলাইনে আবেদন ও ফি জমা করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা বাবদ উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের কমিশন 10% 10 টাকা ও কমিশনের উপর ভ্যাট 15% 1.50 টাকা অর্থাৎ 1.5 টাকা সহ সর্বসাকুল্যে 112 টাকা জমা দিতে হবে। এবং অফিস সহায়ক পদের ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটকের কমিশন 10% ইকুয়াল টু 5 টাকা ও কমিশনের উপর ভ্যাট 15%-এ 75 পয়সা সহ সর্বসাকুল্যে 56 টাকা জমা দিতে হবে। 6 নম্বরে আছে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক সম্প্রতি 2 মাসের মধ্যে তোলা রঙিন ছবি 300 × 300 পিক্সেল, সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষর 100 × 80 পিক্সেল, সর্বোচ্চ 60 কেবি আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটার স্ক্রিনে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইলের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি 5 নং শর্ত মোতাবেক অনধিক 72 ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখানে SMS প্রেরণের কিছু এক্সাম্পল দেওয়া আছে, আমি এগুলোকে একটু স্কিপ করে যাচ্ছি কারণ এটা আমরা বিভিন্ন অনলাইনের দোকান থেকে আবেদন করে থাকি, তারা সম্পন্ন করে দেয়, যার কারণে আমি এটাকে স্কিপ করে যাচ্ছি কারণ ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো 7 নম্বর আছে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়। http:/jbc.teletalk.com.bd এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। 8 নম্বরে প্রার্থীকে তার ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ছবি ও স্বাক্ষর সম্বলিত প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অনলাইন ছাড়া আলাদাভাবে কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। 9 নম্বর, SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থানের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী কালার প্রিন্ট করে নেবেন। প্রার্থীকে এই প্রবেশপত্রটি লিখিত ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। 10 নম্বর, টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন।
11 নম্বর আছে জেবিসি নিয়োগ পরীক্ষা 2025-এর বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যাদি আবেদন সংশ্লিষ্ট ওয়েবসাইট http:/jbc.teletalk.com.bd ও কর্পোরেশনের নিজস্ব ওয়েবসাইট www.jbc.gov.bd এ পাওয়া যাবে। 12 নম্বরে প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার পর কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীদের 2 মাসের মধ্যে তোলা রঙিন 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এর কপি, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকৃতদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদপত্র সর্বশেষ পরিপত্র অনুযায়ী মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক সম্বলিত প্রত্যয়ন, অন্যান্য কোটায় আবেদনকৃতদের সংশ্লিষ্ট সনদপত্র এবং অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্রের এক সেট মূল কপি ও এক সেট ফটোকপি সত্যায়িত অনলাইনে আবেদনের প্রিন্ট কপি, অ্যাপ্লিকেশন কপি মৌখিক পরীক্ষার দিন মৌখিক পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 1 ঘন্টা পূর্বে দাখিল করতে হবে। দাখিলকৃত দলিলাদি সঠিকতা যাচাই সাপেক্ষে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এ সংক্রান্ত নির্দেশনা পরবর্তীতে পত্রিকায় কর্পোরেশনের নিজস্ব ও আবেদন সংশ্লিষ্ট ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। 13 নম্বর, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বরে কল করুন অথবা vas.query@teletalk.com.bd amelekjbc99@gmail.com এই মেইল করুন। মেইলের subject organisation name, JBC post name, application user ID ও কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। 14 নম্বরে প্রার্থীগণকে লিখিত, মৌখিক ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সরকার নির্ধারিত সকল কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। 17 নম্বর, কর্তৃপক্ষ যে কোনো পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তির শর্তের সাথে সাংঘর্ষিক আবেদনপত্র এবং পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি কিংবা নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবু মোহাম্মদ মঈনুদ্দিন, জেনারেল ম্যানেজার, প্রশাসন, জীবন বীমা কর্পোরেশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের ভিডিওটি যদি কোনো প্রকার সমস্যা এবং ক্লিয়ার না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি পুনরায় ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কমেন্টে উত্তর দিয়ে সেটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।